নমস্কার, আমি তনুশ্রী, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আপনাদের সকলকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের গর্বের বাদকুল্লা দুর্গোৎসব 2025।
सिंहस्था शशिशेखरा मरकतप्रेक्षा चतुर्भिभुजै शङ्खं चक्रधनु शरांश्च दधति नैत्रैस्त्रिभिः शोभिता। आमुक्ताङ्गदहार कङ्कण रणत् काञ्ची कननूपुरा। दुर्गा दुर्गतिनाशिनी भवतु न रत्नोलसत् कुण्डला।
এবছরের থিম হচ্ছে নারী শক্তি।
তুমি জাগো জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী।
অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরা তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো মা, জাগো শরণময়ী, জাগো চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা, জাগো সুর বিনাশিনী তুমি জাগো জাগো তুমি জাগো। সিংহস্থা শশিশেখরা মরকত প্রেক্ষা চতুর্ভিভুজৈ শঙ্খं চক্রধনু শরাংশ্চ দধতি নৈত্রৈস্ত্রিভিः শোভিতা। আমুক্তাঙ্গদহার কঙ্কন রণৎ কাঞ্চি কননূপুরা। দুর্গা দুর্গতিনাশিনী ভবতু ন রত্নো লসৎ কুণ্ডলা। জাগো তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো।
আপনারা দেখতেই পেলেন এখনও পর্যন্ত সব প্যান্ডেল পুরোপুরি কমপ্লিট হয়ে ওঠেনি, অনেক প্যান্ডেলে এখনও মা এসে পৌঁছাননি। তবুও আমার দ্বারা যতগুলো প্যান্ডেল ভিডিও করা সম্ভব হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি প্রিয়জনদের সাথে শেয়ার করে নেবেন। আপনাদের সকলের পুজো খুব ভালো কাটুক। ধন্যবাদ।